অনেকদিন পরে বাড়ি থেকে বেরোলাম, দেখা করলাম এক বড় ভাইয়ের লগে। ভাইয়ের লগে দেখা করার পর এতগুলো ট্রিট দিল আজকে আমারে। খাইতে খাইতে আজকে আমি পুরাই কাহিল, তাও ছাড়ি নাই কিচ্ছু। পুরা ভিডিওতে সবকিছু শেয়ার করতেছি, স্কিপ করো না কিন্তু।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি।
তো গাইস, এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা ছিল আমার পায়ের প্লাস্টার খোলার 5-6 দিন পরে একটা ভিডিও। যখন আমি মোটামুটি ভালো মতো হাঁটতে পারতেছিলাম ওই দিনকার একটা ভিডিও। বাট এর আগে কিন্তু প্লাস্টার খোলার পরে প্রায় 5-6 দিন আমি পুরো রেস্টের মধ্যে আসছিলাম, কারণ ডাক্তার আমার একদম হাঁটাহাঁটি করতে না করছিল, যার কারণে আমি হাঁটাহাঁটি করি নাই। কিন্তু আজকে যেহেতু আমার পাটা একটু বেটার ফিল করতেছিলাম, সেই জন্য বেরিয়ে গেছিলাম একলা একলা বাড়ি থেকে। তো পরে আমি চলে আসছিলাম আমার এক বড় ভাইয়ের লগে দেখা করতে, আর তার লগে প্রায় অনেকদিন পরে দেখা হইলো। দেখা হওয়ার পরে হ্যাঁ আমার কই বালা মতো জিগাইবো, হ্যাঁ আমার কইতেছে তুমি এমন মোটা হইছো কেমনে, কর্নেলা কেমন না লাগে। তো যাই হোক, তারপরে আমরা দুজন মিলা বসছিলাম এই রেস্টুরেন্টের মধ্যে। আর রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, এখানে প্রত্যেকটা কোনা কানায় খুব সুন্দর করে সাজাইছে। বাট এর মধ্যে সব থেকে ভালো লাগছে আমার এই টেডি বিয়ারটা। এই পুতুলটা জানি কে লেগে আমার কাছে অনেক কিউট লাগে। যদিও এটা কোনো পুতুল না, ভিতরে একটা মানুষ আছে, বাট দেখতে কিন্তু জিনিসটা জোস লাগে। বিশেষ করে গেছে এটা নাক আর মাথাটা কত বড়, আবার উপরে দুটা কানও আছে। জীবনে আমার অনেক ইচ্ছা আছে এরকম একটা টেডি বিয়ারের ড্রেস পিন্দা ঘুরা, কারণ এই জিনিসটা আমার কাছে খুবই কিউট লাগে। কিন্তু এর আগে তোমরা যারা এখন আমার ফলো করো নাই তারা সব এখনই ফলো করে দিও, কারণ ফলো না করলে ওই ভিডিও কিন্তু মিস হয়ে যাবো। তো এরপরে আমরা এখান থেকে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করার লেগে লইছিলাম burger, chicken tandoori, French fry আনিছিলাম, শর্মা, মিল্ক শেক আনিছিলাম, চকলেট শেক। এখান থেকে আরো কি কি লইছিলাম জানি মনে নাই, বাট এখানকার বার্গারটা খুব মজা ছিল। কিন্তু গাইস বিশ্বাস করেন, এতগুলা খাবার নেওয়ার পরেও কোনো খাবারই গরম গরম মানে গরম খাইতে পারি নাই, কারণ লগে ফুড ব্লগার গেছিল, মানে ফুড ব্লগার গেছিল না, ফুড ব্লগার আসিল। আর ফুড ব্লগার লগে থাকলে কোনো খাবারই কোনো সময় গরম খাওয়া যায় না, কারণ আগে ভিডিও আগে শুট, তারপর হইতেছে গিয়া খাওয়া। আর এই যে আমরা দেখতেছেন না চিকেন উইংসটা, এটা ভাই কি আর কমু, পুরাপুরি একদম ঠান্ডা মান্ডা হইয়া পানি হয়ে গেছে। মানে ভাই কি আর কমু, এটা খাওয়ার পর আমি নিজে কনফিউশন আছিলাম এটা কি চিকেন তান্দুরি নাকি মাংস কষা। বাট আমার কাছে এখানকার শর্মাটা মোটামুটি ভালো লাগছে, মোটামুটি না অনেকটাই ভালো লাগছে, কারণ এই শর্মাটার উপরে র্যাপিং করা ছিল দেখা এটা মোটামুটি গরম খেতে পারছি। যার কারণে ভাই বিশ্বাস করেন এত কিছু খাওয়ার পরেও জাস্ট খালি এটা স্বাদটা আমি মুখের মধ্যে পাইছি। আর এর লগে ছিল দুইটা মিল্ক শেক, একটা ছিল চকলেটের, একটা ছিল ব্যানানা, ব্যানানা না ব্যানালা, মাঝে মধ্যে গাইছে এমন ভুল হয়ে যায়, যাই হোক ভুল হইলে ক্ষমা দৃষ্টি দেখেন, ব্যানালা ব্যানালা বুলালা অনেক কিছু হইতে পারে, নতুন কিছু না। এরপরে আমরা এত কিছু খাওয়া দাওয়া শেষ করে বিল দিতে গেছি, আর বিল দিতে গিয়ে শুনি
এখানে খাওয়া দাওয়া করলে নাকি ডিসকাউন্ট দেয়, বাট এখানে ডিসকাউন্টের সিস্টেমটা একটু অন্যরকম। যেমন এখানে খাওয়া দাওয়া শেষ করার পরে আপনার হাতে গোলা কতগুলা শুয়ের মতো চুকা চুকা ই দিয়ে দিব, এন্ড সামনে থাকবে একটা বড় সার্কেল, এন্ড সার্কেলের মধ্যে আমি যেই ঘরের মধ্যে ফালামু ওই ঘরের মধ্যে কতগুলো সংখ্যা থাকবো, আর আমার চুকা চুকা সুইগুলা যেই ঘরের মধ্যে বাই মানে যেই ঘরের মধ্যে বাইজে যাইবো আমি তত পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। জিনিসটা কিন্তু খুব ইউনিক, আমার কাছে খুব ভালো লাগছে আর আমি ট্রাই করতেছিলাম। তো ফার্স্ট একটা মারার পর এটা বাজছে, কিন্তু সেকেন্ডটা বাজে নাই, দেন থার্ড টাইম একটা মারতেছিলাম। আর ভাই বিশ্বাস করেন 3 নাম্বারটা যে মারছিলাম এটা একবারে পুরো মাঝখানে লাল বিন্দুর মধ্যে পড়ছিল, কিন্তু গাইস চুকা চুকা সুইগুলা বাজে নাই, যার কারণে আমি কোনো ডিসকাউন্টও পাই নাই। তো পরে আমি আবার রাত্রেবেলা এখানে আসছিলাম রাতে ডিনার করার লাগিয়া। আর এবার ছিলাম আমরা চারজন, তাই চারজনের জন্য নিছিলাম একটা সেট মেনু, যেটার মধ্যে ছিল একটা pizza, fried rice, chicken fry নিছিলাম, আরো চিকেন কারি, তারপর হচ্ছে ভেজিটেবল সালাদ, চিকেন স্যুপ, আর লগে কোল্ড ড্রিঙ্কস ছিল একদম বিনামূল্যে ফ্রি। তাই পরে এতগুলা খাউন সামনে লয়ে গিয়ে বই থাকুন যায়, তাই একটু চিকেন কারি, একটু ভেজিটেবল সালাদ আর নর্মাল সালাদ অ্যাড কইরা পরে ভালো মতো সবকিছু মিক্স করে একটা বাইট বয় দিলাম। এন্ড মুখে দেওয়ার পরে চিকেন কারি আর ভেজিটেবল সালাদটা সবকিছু।